হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে আরও একটা নতুন রেসিপি, সেটা হচ্ছে সজনে ফুলের বড়া। আপনারা জানেন এই সময় বসন্তকালে সজনে ফুল খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো সেই জন্যে আমি সজনে ফুলের মুচমুচে বড়া আপনারা কীভাবে তৈরি করবেন সেটারই রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। বাই the way, আমি মৌমিতা, আপনারা দেখছেন Indian fresh cuisine channel. এখানে আমি বাজার থেকে 150 গ্রামের মতো ফুল নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এর মধ্যে পোকামাকড় থাকে, সেটাকে খুব ভালোভাবে বেছে নিতে হবে। আর যে সমস্ত ডান্ডি আর পাতা থাকে সেগুলোকে আমি সব ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমাদেরকে ছোলার বেসন এখানে দিয়ে দিতে হবে 4 টেবিল চামচের মতন। আর ছোলার বেসন দিয়ে দেওয়ার পর আমি এখানে হাফ দিয়ে দেবো 2 চামচের মতো চালের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো এই কারণেই দিচ্ছি কারণ এটা খুব ক্রিস্পি আর মুচমুচে হয়ে থাকে। দেখুন এখানে 2 চামচের মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কালো জিরে আমি এখানে দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিচ্ছি 1 চামচের মতো পোস্তর দানা দিয়ে দিচ্ছি। আর অল্প স্বাদ মতন অনুসারে নুন আমি অ্যাড করে দিলাম। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণে একটু 1 চিমটে হলুদ আমি উপর থেকে দিয়ে দিচ্ছি, কালারটা খুব ভালো এসে থাকে। এখানে একটু শুকনো লঙ্কা গুঁড়িয়ে আমি এখানে অ্যাড করে দিলাম, এটা আপনারা চাইলে স্কিপও করে দিতে পারেন। আর একটু কাঁচা লঙ্কাও আমি অ্যাড করে দিলাম। তো খুব ভালোভাবে এটাকে কিন্তু প্রথমে মাখিয়ে নিতে হবে, কারণ ফুলের মধ্যে অনেক জল বেরিয়ে আসে নুন দেওয়ার পর। তো প্রথমে আপনারা মাখিয়ে নেবেন। যদি আপনাদের একটু জল প্রয়োজন হয় তখন আপনারা কিন্তু জল অ্যাড করবেন। তো দেখুন এখানে খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। তো অনেকটা শুকনো শুকনো হয়ে আছে, এটা বাইন্ডিং করতে কষ্ট হবে, সেই জন্য আমি অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। দেখতেই পেলেন কতটা পরিমাণে আমি প্রথমে একটু জল দিলাম। এইভাবে মাখা হয়ে গেছে, কিন্তু আরও একটু মনে হচ্ছে জল দিতে হবে। খুব অল্প পরিমাণে জল আমি এখানে দিয়ে দিলাম, একদম বেশি জল দেবেন না, তাহলে একদম পাতলা হয়ে যাবে। তো দেখুন তৈরি হয়ে গেল। এবার আমি কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি। এইবারে বড়াগুলোকে হাতে তালুর সাহায্যে এইভাবে গোল করে প্রথমে চ্যাপটা করে দিলাম। চ্যাপটা করে এবার আমি হাই ফ্লেমে এই তেলের মধ্যে আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। সেম একই প্রসেসে আমাদের বাকি সমস্ত বড়াগুলোকে এইভাবে দিয়ে দিতে হবে তেলের মধ্যে। এবার একদিকটা হয়ে গেলে আমি আরও একদিকটা উল্টে দিলাম। দুদিকটা আমাদেরকে লালচে লালচে হওয়া পর্যন্ত উল্টে পাল্টে দিতে হবে। এটাকে একটু মিডিয়াম ফ্লেমে রেখে দেবেন, যাতে ভেতরটা কিন্তু কাঁচা থেকে যায়, সেই জন্য মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভেজে নেবেন। তো তৈরি হয়ে গেলে আজকে আমাদের একদম সজনে ফুলের মুচমুচে বড়া। আর এটা গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ খেতে লাগে। একবার আমার এই রেসিপিটা ট্রাই করে দেখুন, অবশ্যই আপনাদের খুব ভালো লেগে থাকবে। অ্যাজ ইউজুয়াল আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।